بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। পরস্পর সম্পর্কহীন বিচ্ছিন্ন কিছু ঘটনা নিয়ে আজকে আলোচনা করব। বদ_নজর অবশ্যই সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো কিছুর যদি ক্ষমতা থাকতো ভাগ্যকে পরিবর্তন করে দেওয়ার, তা বদ_নজর। একজন সাহাবী অপর একজন সাহাবীকে উদাম শরীরে দেখে মন্তব্য করলেন, বাহ, তোমার দেহের গঠন তো নারীদের দেহের গঠনের মতো। ওই সাহাবী সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে গেল। পরবর্তীতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তো তোমার ভাইকে প্রায় মেরেই ফেলেছিলে। আচার আচরণ এবং বিচার বুদ্ধির সাথে মানুষের খাদ্যের সম্পর্ক। ঐতিহাসিকভাবে মানুষের মধ্যে তাদের চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে তাদের খাবারের সাথে সম্পর্ক পরিলক্ষিত হয়। জাতিগতভাবে তুর্কি এবং মঙ্গলরা খুবই তেজদম এবং ক্ষিপ্র। মঙ্গল আগ্রাসন, চেঙ্গিস খান, হালাকু খান সম্পর্কে নতুন করে আলোচনার কিছু নেই। তুর্কি সাম্রাজ্য পরাশক্তি হওয়ার আগে এবং এর পূর্বেও আরব এবং উত্তর আফ্রিকান মুসলিম সাম্রাজ্যগুলোতে তুর্কিরা খুবই প্রশংসিত অবদান রেখেছে। এই তুর্কিদের জাতিগতভাবে প্রধান খাবার ঘোড়ার মাংস, যা তাদের তেজদম এবং ক্ষিপ্র বৈশিষ্ট্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। আরবদের মধ্যে প্রতিকূল পরিবেশে সার্ভাইভ করে টিকে থাকার একটা চমৎকার বৈশিষ্ট্য আছে। আরেকটা বৈশিষ্ট্য হলো, ভালো মন্দ না দেখে তারা কোনো ব্যক্তি বা গোষ্ঠীর অন্ধ অনুসারী হয়ে যায়। জাতিগতভাবে তাদের প্রধান খাদ্য ওট এবং ভেড়া দুম্বার মাংস, যার বৈশিষ্ট্যের সাথে তাদের এই কষ্ট সহিষ্ণু বৈশিষ্ট্যর মিল পরিলক্ষিত হয়। উপমহাদেশ অর্থাৎ ভারত, বাংলাদেশ, পাকিস্তান অঞ্চলে নিজেদের মধ্যে কামড়াকামড়ি একটা বৈশিষ্ট্য, যা তাদের প্রধান খাবার মাছের সাথে মিলে। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, নিজে গিলার হেডম থাকুক আর না থাকুক, বড় টুকরাটা নিয়ে দৌড় মারতে হবে, যা দেশি মুরগির সাথে খুবই সামঞ্জস্যপূর্ণ। ইউরোপীয় সভ্যতা অশ্লীলতা এবং বেহায়াপনার জন্যে সর্বকালেই শ্রেষ্ঠ ছিল, এখনও আছে। এদের প্রধান খাবার শুয়োর। শুয়োর সম্পর্কে একটু আলাদাভাবে আলোচনা করতে হয়। সৃষ্টি জগতের প্রত্যেকটা প্রাণী তাদের স্ত্রী সঙ্গীর জন্যে লড়াই প্রতিযোগিতা করে জীবন বাজি রেখে দেয়। অন্যদিকে শুয়োর একমাত্র প্রাণী যারা তাদের স্ত্রী সঙ্গমের জন্যে অন্যান্য শুয়োরদের দাওয়াত দিয়ে নিয়ে আসে, যার সাথে ইউরোপীয় অসভ্যতার তুলনা করে দেখতে পারেন। বর্তমান তামাম দুনিয়ার মানব সভ্যতাকে ফার্মের মুরগির সাথে তুলনা করে দেখুন। বর্তমানে আন্তর্জাতিক জাতীয় খাবার পোলট্রি মুরগি।
মানুষকে সৃষ্টি করা হয়েছে সুন্দরতম অবয়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয়ই মানুষকে সুন্দরতম অবয়বে গঠন করা হয়েছে এবং মানুষের মধ্যে নারীদের গঠন আরও বেশি সুন্দর এবং দৃষ্টি আকর্ষণীয়। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু সুন্দরের আলোচনা হচ্ছে, সুন্দর বিষয় অবশ্যই দৃষ্টি আকর্ষণ করবে, নজর আকর্ষণ করবে। তাহলে নারী দেহের সবচেয়ে দৃষ্টি আকর্ষণীয় অঙ্গ কোনটি? পরবর্তী বিষয় পর্দার বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী পুরুষ উভয়কেই পর্দার আদেশ করেছেন। যদিও নারী পুরুষের পর্দার বিধানের বেলায় কিছুটা ভিন্নতা রয়েছে, তবে উভয়ের বেলায় কমন বিষয় হচ্ছে আলোচনা শুরু হয়েছে নজরকে হেফাজত করার আদেশ দেওয়ার মাধ্যমে এবং পরবর্তী আদেশ হচ্ছে তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। পুরুষদের যতটুকু পর্দা করতে বলা হয়েছে সেটা বর্তমানে কাফের মুশরিকরাও করে। যদিও কিছু আল্ট্রা মডার্ন বালকেরা হাফ প্যান্ট পরাকে আধুনিকতা হিসেবে গ্রহণ করে নিয়েছে। নারীর পর্দার বিধান আলোচনার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বিশেষ অঙ্গের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। নারীর একটি অঙ্গের নাম উল্লেখ করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তোমরা খিমার দিয়ে তোমাদের বক্ষদেশ ঢেকে দাও। বর্তমান অসভ্যতা পরাশক্তি হওয়ার আগে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব নারীরাই মাথায় কাপড় দিত। ঐতিহাসিকভাবে ব্যাপারটা সব অঞ্চলেই পাবেন, যদিও আমাদের উপমহাদেশে নাও থাকতে পারে, কারণ আমাদের উপমহাদেশের মানুষকে কাপড় পরতে শিখিয়েছে মুসলমানরা। তুর্কি সিরিজগুলোতে নারীদের মাথায় একটা বিশেষ ধরনের পোশাক দেখতে পাবেন। কপালের দিকে কিছু অলংকার সদৃশ ডিজাইন করা থাকে এবং বড় একটা স্কার্ফ পিছনে ঝুলে থাকে, যাতে করে নারীদের চুলের কোনো অংশই দেখা যায় না। এই বিশেষ পোশাকটাকেই খিমার বলা হয়। বর্তমান অসভ্যতা শুরু হওয়ার আগে প্রায় প্রত্যেক অঞ্চলেই উল্লেখিত বর্ণনা সদৃশ পোশাক নারীদের মাথায় থাকত। এমনকি তৎকালীন নষ্ট নারীরাও মাথায় খিমার পরিধান করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দার বিধান আলোচনা করার সময় মুসলিম নারীদেরকে আদেশ করেন তারা যেন তাদের খিমার টেনে তাদের বক্ষদেশ ঢেকে দেয়। হ্যান ত্যান বক্ষর চক্করের উপর যেখানে বদনজর পড়ে, সেখানে আল্লাহর সবচেয়ে সুন্দর সৃষ্টি, সবচেয়ে সুন্দর দৃষ্টি আকর্ষণীয় অঙ্গ কেন বদনজরে আক্রান্ত হবে না? একটা মানব শিশু জন্মের পর তার অত্যাবশ্যকীয় খাবার তার মায়ের বুকের দুধ। শিশুর খাবারের এই মহামূল্যবান উৎস যদি বদনজরে আক্রান্ত হয়, তাহলে দুই ধরনের সমস্যা দেখা দিতে পারে। হয়তো দুধ উৎপাদন হবে না, অথবা দূষিত উৎস থেকে দূষিত দুধই উৎপন্ন হবে।
বাচ্চা দুধ পাইলে দূষিত দুধ পাবে। দূষিত দুধ খেয়ে আপনার সন্তান আল্লাহর ওলি হবে না। এই ছেলে বড় হয়ে বউ বেচে খাবে। বাচ্চা যদি দুধ না পায় বিকল্প হিসেবে গরুর দুধ খাওয়াতে হবে। এখন অবশ্য বলতে পারেন হ্যান ত্যান বক্কর সক্কর কোম্পানির স্পেশাল খাবার এনে খাওয়াবেন, ওইগুলো গরুর দুধ। তো গরুর দুধ খেয়ে আপনার সন্তান মানুষ হবে না, গরুই হবে। তো আল্লাহর বিধান মানুন, বক্ষদেশ আবৃত করে রাখুন, নয়তো আপনার ছেলে গরু হবে, অমানুষ হবে, বউ বিচ্ছা খাবে।